Assalamu Alaikum Wa Rahmatullah. ভাই ও বোনেরা, কখনো কি আমরা নিজেদেরকে প্রশ্ন করেছি, আমি দুনিয়ায় কেন? আমাকে কে বানিয়েছে? আমি কোথা থেকে এলাম? আবার কোথায় ফিরে যাব? জীবন খুব ছোট, কেউ একদিনও নিশ্চিত না। কিন্তু এর মধ্যে রয়েছে একটি বিশাল প্রশ্ন, আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন? এই প্রশ্নের উত্তর একবার সত্যিকারের বুঝতে পারলে দুনিয়ার সব দুশ্চিন্তা অর্ধেক কমে যায়। কারণ তখন জীবন অর্থ পায়, পথ পায়, দিক পায়। আল্লাহ প্রথমে উদ্দেশ্য পরিষ্কার করে দিয়েছেন, দুনিয়ার কোনো কিছুই উদ্দেশ্যহীন নয়, একটা পাতাও বৃথা পড়ে না। তাহলে মানুষ যে সৃষ্টি পৃথিবীর সেরা, সে কি উদ্দেশ্য ছাড়া তৈরি? কখনোই না। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, আমি জিন ও মানুষকে একমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এটাই হলো মানুষের সৃষ্টির সবচেয়ে স্পষ্ট ঘোষণা। ইবাদত মানে শুধু নামাজ রোজা না। অনেকে ভাবে ইবাদত মানে শুধু মসজিদ, নামাজ, রোজা। না ভাই, ইবাদত একটি বিশাল ব্যাপার। ইবাদত মানে পুরো জীবনকে আল্লাহর নিয়মে পরিচালিত করা। মানুষকে আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছেন। আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন একটি সম্মান দিয়ে। তিনি বলেন, আমি আদম সন্তানের মর্যাদা বৃদ্ধি করেছি। মানুষ কেন সাধারণ সৃষ্টি নয়? মানুষকে আল্লাহ নিজের হাতে সৃষ্টি করেছেন, নিজে রূহ ফুঁকেছেন এবং ফেরেশতাদের আদেশ দিয়েছেন সিজদা করতে, শুধু মানুষের মর্যাদা বোঝানোর জন্য। মানুষকে পরীক্ষা করার জন্যই জীবন ও মৃত্যু। আল্লাহ বলেন, তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যেন তিনি পরীক্ষা করেন তোমাদের মধ্যে কে উত্তম কাজ করে, আর তিনি পরাক্রমশালী, অতি ক্ষমাশীল। দুনিয়া হলো পরীক্ষা কেন্দ্র, প্রতিটি ঘটনা পরীক্ষা। দুঃখ এসেছে, ধৈর্য ধরলেন কিনা, এটাই পরীক্ষা। দুঃখে অভিযোগ না করে আল্লাহর দিকে ফিরে দাঁড়ানোই আসল ধৈর্য। সুখ এসেছে, শুকর করলেন কিনা, সুখের সময়ও আল্লাহকে মনে রাখা, এটাই সত্যিকারের কৃতজ্ঞতা। টাকা এসেছে, হালাল ব্যবহার করলেন কিনা, টাকা বাড়লে দায়িত্ব বাড়ে, টাকা কোথায় ব্যয় হলো সেটাই আসল হিসাব। ক্ষমতা এসেছে, ন্যায় করলেন কিনা, ক্ষমতা মানুষের আসল চরিত্র দেখায়। ন্যায় বিচার করাই হলো আল্লাহর কাছে প্রিয় কাজ। কষ্ট এসেছে, রাগ না করে আল্লাহর দিকে ফিরলেন কিনা, কষ্টের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখা, এটাই ইমানের শক্তি। সুখ, দুঃখ, টাকা, ক্ষমতা, কষ্ট, এই পাঁচটি জিনিস হয় জীবনের মূল পরীক্ষা।
জীবনের প্রতিটি মুহূর্তই পরীক্ষাপত্র। আল্লাহর কোনো প্রয়োজন নেই, প্রয়োজন আমাদের। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমাদের ভালো কাজ আমাকে লাভবান করে না, আর তোমাদের খারাপ কাজ আমাকে ক্ষতি করতে পারে না। মানুষ সব নেকি করলেও আল্লাহর কিছুই বাড়বে না, সব গুনাহ করলেও আল্লাহর কিছুই কমবে না। ইবাদত আমাদেরই প্রয়োজন, কারণ এর বিনিময়ে আমরা পাই দুনিয়ার শান্তি এবং শেষে জান্নাত। মানুষকে প্রতিনিধি খলিফা করা হয়েছে। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি। খলিফা মানে পৃথিবীতে আল্লাহর বিধান রক্ষা করা, ন্যায় প্রতিষ্ঠা করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, মানবতা বজায় রাখা। এটাই মানুষের বড় দায়িত্ব। মানুষ ভুল করবে, আবার ফিরে আসবে, এটাই উদ্দেশ্য। মানুষ ভুল করবে এটা আল্লাহ জানেন, কারণ তিনি বলেছেন আদম সন্তানদের সবাই ভুলকারী। কিন্তু সেই সাথে বলেছেন, আর যারা ভুল করে তাদের মধ্যে শ্রেষ্ঠ সে যারা তওবা করে ফিরে আসে। মানুষ ভুল করবে, আবার কান্না করে আল্লাহর কাছে ফিরে আসবে। এই ফিরে আসাটাই আল্লাহর সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ আমাদের ভালোবাসেন, তাই পথ দেখিয়েছেন। আল্লাহ তার বান্দার তওবায় এমন খুশি হন যেমন কোনো মা হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পেয়ে খুশি হয়। আল্লাহ আমাদের জন্য কোরআন দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, হালাল হারাম দিয়েছেন, সঠিক ভুল শিখিয়েছেন, কারণ তিনি চান আমরা ভুল পথ না ধরি, আমরা ক্ষতি না করি, আমরা জান্নাতে যাই। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তার প্রতিনিধি হওয়ার জন্য, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। এই জীবন ক্ষণস্থায়ী, সুখ দুঃখ সব শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আজ থেকে আমরা নিঃশব্দে প্রতিজ্ঞা করি, হে আল্লাহ, আমার জীবন, আমার সময়, আমার কাজ সব কিছু আমি তোমার সন্তুষ্টির জন্যই করব। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।